বুবু টিংটিংকে নিয়ে গেল এক বিশেষ পুকুরের কাছে। পুকুরের জল যেন হীরের মতো ঝিকমিক করছে। বুবু বলল, এটা ইচ্ছে পুকুর, তুমি যা চাইবে তা পেয়ে যাবে। টিংটিং চোখ বন্ধ করে ভাবল, আমি চাই পৃথিবীর সব পাখি যেন ভালো থাকে আর জঙ্গলগুলো যেন চির সবুজ থাকে। সঙ্গে সঙ্গে পুকুর থেকে আলো ছড়িয়ে পড়ল এবং একটি মিষ্টি সুর বাজতে লাগল। হঠাৎ পুকুরের মধ্যে থেকে ভেসে উঠল একটি জাদুর পালক। বুবু বলল, এটা জাদুর পালক, এর সাহায্যে তুমি যখন ইচ্ছা যে কোনো পাখিকে সাহায্য করতে পারবে। টিংটিং আনন্দে নেচে উঠল। এরপর টিংটিং জাদুর বনে নতুন নতুন বন্ধু পেল, এক হাসিখুশি হরিণ, একটি দুষ্টু বানর আর এক জ্ঞানী পেঁচা। সবাই মিলে তারা নানা ধরনের খেলা খেলল, গল্প করল, গান গাইল। হঠাৎ একটি গাছের আড়াল থেকে একটি ছোট্ট পাখি কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো। টিংটিং জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? ছোট্ট পাখি বলল, আমার বাসা ভেঙে গেছে আর আমি হারিয়ে গেছি। টিংটিং সঙ্গে সঙ্গে তার জাদুর পালকটা বের করল এবং ইচ্ছা করল ছোট্ট পাখিটা যেন একটি নতুন সুন্দর বাসা পায়। সঙ্গে সঙ্গে একটি সুন্দর বাসা তৈরি হয়ে গেল উঁচু একটি গাছের ডালে। ছোট্ট পাখি খুশি হয়ে টিংটিংকে অনেক ধন্যবাদ জানালো। সাবস্ক্রাইব করুন পঞ্চম পর্বের জন্য।